পূবালীর পর এবার অগ্রণী ব্যাংকেও মিলল শেখ হাসিনার আরও দুই লকার। স্বর্ণালঙ্কার ও গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে ধারণা এনবিআরের। প্রার্থী ঘোষণার প্রস্তুতিতে বিএনপি, মনোনয়নে থাকছে নতুন চমক, বাদ পড়তে পারেন প্রভাবশালী নেতারাও। জামায়াতের যুগপৎ আন্দোলন থেকে নজর হটাতে কৌশলী বিএনপি, ডোর টু ডোর কর্মসূচির পরিকল্পনা। জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। বাস টার্মিনালে অবৈধ স্থাপনা সরাতে সারোয়ার আলমের ৭ দিনের আলটিমেটাম, পদক্ষেপ না নিলে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। সরকার পতনের ষড়যন্ত্রকারী সে গুপ্তচরকে নিয়ে মিলল চাঞ্চল্যকর তথ্য, যোগসাজশ ছিল এক পুলিশ কর্মকর্তার।
ছাত্র জনতার বিক্ষোভের মুখে Awami সরকার পতনের পর থেকেই বের হতে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অপকর্মের তথ্য। সেই ধারাবাহিকতায় পূবালী ব্যাংকের পর এবার অগ্রণী ব্যাংকে মিলল হাসিনার নামে দুটি লকার। এনবিআর সূত্রে জানা গেছে, লকার দুটির নম্বর ৭৫১ ও ৭৫৩। এই লকার দুটিতে স্বর্ণালঙ্কার ও গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে ১০ সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা আরেকটি লকারও জব্দ করেছিল এনবিআর। এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী ও পূবালী ব্যাংকে থাকা তিনটি লকার জব্দ করা হলো। এনবিআর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংকে শেখ হাসিনার অ্যাকাউন্টে ১২ লাখ এবং শেখ রেহানার সঙ্গে যৌথ নামে ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে। অন্যদিকে পূবালী ব্যাংক জানিয়েছে, গত ১১ই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের ১২৪টি অ্যাকাউন্ট জব্দ করা হয়েছিল।
একদিকে ঘনিয়ে আসছে নির্বাচনের সময়, অন্যদিকে দাবি দাওয়া নিয়ে রাজপথে সরব বেশ কিছু রাজনৈতিক দল। এই সুযোগে ভোটের মাঠের দিকেই পূর্ণ নজর দিতে চায় বিএনপি। এর মধ্যে নির্বাচন সামনে রেখে ভিন্ন কৌশলে এগোচ্ছে দলের হাইকমান্ড। নিজেদের ডেরায় ভোট টানতে প্রার্থী বাছাইয়ের দিকে বাড়ানো হচ্ছে মনোযোগ। এক্ষেত্রে বিশেষ চমক রাখতে যাচ্ছে দলটি। বিএনপির শীর্ষ নীতি নির্ধারকরা জানান, তফসিলের আগেই ৩০০টি আসনের মধ্যে অন্তত ৭০% আসনে একক প্রার্থী চূড়ান্ত করে ঘোষণা দেওয়ার প্রাথমিক প্রস্তুতি চলছে। এর মধ্যে সুনির্দিষ্টভাবে প্রয়োজনীয় দায়িত্ব দেওয়া হয়েছে সংশ্লিষ্ট নেতাদের উপর। তারা সম্ভাব্য প্রার্থীদের জনপ্রিয়তা যাচাইয়ের কাজ শুরু করেছেন। এদিকে সোমবার রাতে সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে জনসম্পৃক্ত নানা কর্মকাণ্ডের মাধ্যমে ভোটারদের ডোর টু ডোর যাওয়ার সিদ্ধান্ত হয়। এর মাধ্যমে সারা দেশে নির্বাচনী ঢেউ তুলতে চাইছে দলটি। এটি সফল করতে সারা দেশের নেতাকর্মীদের প্রয়োজনীয় নির্দেশনা দেয়া হবে।
নাম প্রকাশ না করার শর্তে দলের নীতি নির্ধারকরা জানান, তফসিলের পর একক প্রার্থী ঘোষণা করলে আসন ভিত্তিক নানা জটিলতা তৈরি হতে পারে। কারণ দীর্ঘ ১৫ বছর নির্বাচন থেকে দূরে থাকা এবং Awami লীগের নির্যাতন নিপীড়নের কারণে ভোটকেন্দ্রিক দৌড়ঝাঁপ হয়নি, যে কারণে এবার প্রতিটি আসনে বিএনপির বহু প্রার্থী নির্বাচন করার জন্য মনোনয়ন চাইবেন, এটাই স্বাভাবিক। এ নিয়ে ভোটের আগ মুহূর্তে নানা দ্বন্দ্ব ও গ্রুপিং সৃষ্টির আশঙ্কা থাকে, যার প্রভাব দল ও ভোটের মাঠে পড়ার সম্ভাবনা রয়েছে। সেই ধারণা থেকেই মূলত তফসিলের আগেই বেশিরভাগ আসনে একক প্রার্থী ঘোষণার পরিকল্পনা করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য বলেন, এবার প্রার্থী মনোনয়নে বড় ধরনের অনেক চমক থাকতে পারে। কিছু আসনে এমন ব্যক্তিদের প্রার্থী দেওয়া হবে যাদের কথা অনেকে চিন্তার মধ্যেও থাকবে না। আবার অনেক সিনিয়র ও প্রভাবশালী নেতাও শেষ পর্যন্ত মনোনয়ন টিকিট পাবেন না। মূলত জনগণের কাছে গ্রহণযোগ্য প্রার্থীকেই বেছে নিতে পারেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। তামজিদ মির্জা, যুগান্তর News.
রাজনীতির বাইরেও বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের নিয়ে নানা রকম মন্তব্যের জেরে প্রায়ই আলোচনায় আসেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। এবার ৫ দফা দাবিতে যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দেওয়া দলটি নিয়ে সমালোচনা করেছেন বিএনপির এই নেত্রী। সম্প্রতি এক টেলিভিশন টক শোতে এসে জামায়াত ইসলামকে নিয়ে কট্টর সমালোচনা করেছেন তিনি। বলেন, জামায়াত এমন একটি রাজনৈতিক দল যারা নিজেদের চিহ্নিত শত্রুকে নিশ্চিহ্ন করার জন্য এমনভাবে আক্রমণ করে যা বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল করে না। রুমিন ফারহানা জামায়াতের ডিজিটাল উপস্থিতির বিষয়েও আলোকপাত করে বলেন, বর্তমান রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্র, যেখানে জামায়াত তার প্রতিপক্ষকে আক্রমণের জন্য অসংখ্য বট আইডি ব্যবহার করে। বিএনপির এই নেত্রী বলেন, এই ডিজিটাল মাঠে জামায়াত তার প্রতিপক্ষ যাকে সে তার রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে, তাদের অসংখ্য বট আইডি আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে বলেও অভিযোগ তুলেছেন রুমিন ফারহানা। বিএনপির এই সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দুঃখ প্রকাশ করে বলেন, জামায়াতের দুর্দিনে তাদের পক্ষে কথা বলার পরও যখন তিনি কোনো ভিন্ন মত প্রকাশ করেন তখন জামায়াত তাকেও নিশানা করতে দ্বিধা করে না। তামান্না তাবাসসুম শ্রেয়া, যুগান্তর News.
দাবি আদায়ে আলোচনার টেবিল ছেড়ে এবার রাজপথের আন্দোলনে জামায়াত ইসলামী। ৩ দিনের বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে যুগপৎ আন্দোলনের ঘোষণা দিয়েছে দলটি। তবে জামায়াতের নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলন থেকে সাধারণ মানুষের নজর হটাতে কৌশলী বিএনপি। এর মধ্যে বেশ কিছু কর্মপরিকল্পনা হাতে নিয়েছে দলের হাইকমান্ড। সবশেষ গেল সোমবার বৈঠকে বসেন দলের স্থায়ী কমিটির সদস্যরা। সেখানে উঠে আসে চলমান রাজনৈতিক অস্থিরতা, বিভিন্ন গুজব ও জামায়াত ইসলামী সহ বেশ কিছু দলের রাজনৈতিক কর্মসূচির ইস্যু।
বৈঠকে থাকা বিএনপির একাধিক শীর্ষ নেতা জানান, বিএনপির বিরুদ্ধে সাম্প্রতিক সময়ে চলমান নানামুখী প্রোপাগান্ডা চলছে, সেটি আমলে নিয়ে এবং জামায়াতে ইসলামী সহ কয়েকটি ইসলামী দলের রাজনৈতিক কর্মসূচির পরিপ্রেক্ষিতে কয়েকটি পরিকল্পনা হাতে নিয়েছে দলটি। এর মধ্যে জনগণকে নির্বাচনমুখী করতে ভোটারদের ডোর টু ডোর যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এ কাজে পুরুষের পাশাপাশি ব্যাপক পরিসরে দলের মহিলা নেতাকর্মীদের সম্পৃক্ত করা হবে। মূলত জনগণকে নির্বাচনমুখী করতেই এই পরিকল্পনা নেওয়া হয়েছে। চলমান রাজনৈতিক পরিস্থিতিতে জনগণকে নির্বাচনমুখী করার পাশাপাশি দলকেও পুরোপুরি নির্বাচনমুখী করতে চায় বিএনপি। জানা যায়, বৈঠকে দেশের বিদ্যমান পরিস্থিতিতে কিভাবে নির্বাচনের দিকে ফোকাস করা যায় সে ব্যাপারে বিএনপি নেতারা আলোচনা করেন। তারা বলেন, আগামী নির্বাচন অনুষ্ঠানে আর মাত্র ৫ মাসের মতো বাকি। এমন অবস্থায় দলকে পুরো নির্বাচনমুখী করতে হবে, প্রস্তুত করতে হবে। এ লক্ষ্যে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনী ইশতেহার প্রণয়নের কাজ সম্পূর্ণ করতে চায় দলটি। তামজিদ মির্জা, যুগান্তর News.
সিলেটের একটি শিক্ষা প্রতিষ্ঠানের দুই শিক্ষক ও ভাইস প্রিন্সিপালকে বহিষ্কারকে কেন্দ্র করে দায়ের করা এক রিটের পরিপ্রেক্ষিতে সম্প্রতি শোকজ করা হয় সিলেটের নতুন জেলা প্রশাসক সারোয়ার আলমকে। এই ঘটনার 2 দিনের মাথায় অবৈধ স্থাপনা সরাতে নতুন করে আবারও অভিযানে নেমেছেন তিনি। মঙ্গলবার জেলার কদমতলী বাস টার্মিনাল এলাকায় অবৈধ স্থাপনা সরাতে 7 দিনের আলটিমেটাম দিয়েছেন। সেই সঙ্গে অবৈধভাবে চলাচল করা সিএনজি চালিত অটোরিকশাকে 15 দিনের ভেতরে নগরী থেকে না সরালে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। অভিযান পরিচালনাকালে জেলা প্রশাসক বলেন, সিলেট নগরীতে সিএনজি চালিত বৈধ অটোরিকশা রয়েছে 19,000, তবে অবৈধভাবে আছে তার চেয়েও বেশি। এগুলোকে নগরের চলাচলের অনুমতি দেওয়া হয়নি। আমরা অবৈধ রিকশা চালকদের 15 দিনের সময় বেঁধে দিয়েছি। আমি 22 সেপ্টেম্বরের মধ্যে যেসব সিএনজি শহরে চলাচলের লাইসেন্স নেই সেগুলো শহরের বাইরে সরিয়ে নিতে হবে। এগুলো বিভিন্ন উপজেলায় চলে যাবে। এ সময়ের মধ্যে না সরালে তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে জেল জরিমানা করা সহ প্রয়োজনে ডাম্পিংও করা হবে। এর আগে গত 23 আগস্ট সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া পাথর নিজ উদ্যোগে নিজ খরচে পৌঁছে দেওয়ার আলটিমেটাম দেন ডিসি সারওয়ার। নির্দিষ্ট সময়ের পর কারো কাছে সাদা পাথর পাওয়া গেলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়। এরপর থেকে রাতের আধারে পাথর ফিরিয়ে দিতে দেখা যায়। যদিও লুট হওয়া সব পাথর ফিরিয়ে আনা সম্ভব হয়নি, তারপরেও নেট দুনিয়ায় প্রশংসায় ভাসেন আলোচিত এই ম্যাজিস্ট্রেট। ভ্রাম্যমাণ আদালতে দুর্নীতি ও ভেজাল বিরোধী অভিযান এবং দায়িত্বশীল কর্মকাণ্ডের জন্য দেশের মানুষের কাছে হিরো হয়ে ওঠেন এক সময় র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেটের দায়িত্বে থাকা সারোয়ার আলম। যদিও কর্মজীবনে নানা বাধা সম্মুখীন হতে দেখা গেছে তাকে। 2021 সালে প্রশাসনের 337 জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় তৎকালীন awami league সরকার, কিন্তু পদোন্নতি থেকে বঞ্চিত হন 27তম বিসিএস এর প্রশাসন ক্যাডারের আলোচিত এই কর্মকর্তা। অন্যায়ের সঙ্গে আপোষ না করা সারোয়ার আলম awami league আমলে বঞ্চিত থাকলেও জুলাই অভ্যুত্থানের পর পদোন্নতি লাভ করেন। সিলেটের জেলা প্রশাসকের দায়িত্ব পাওয়ার আগে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন।
Ashraful Islam, Jugantor news.
দেশের আকাশে আবারও ষড়যন্ত্রের ঘনঘটা। অন্তর্বর্তী সরকার পতনের ছক কষতে ব্যস্ত বিদেশি গোয়েন্দারা। আর সেই লক্ষ্য বাস্তবায়নে ঢাকায় আসেন বিদেশি গোয়েন্দা সংস্থার এক গুপ্তচর। বিমানবন্দর থেকে তাকে আনতে যান পুলিশের ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা। বাংলাদেশি বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিমকে জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একাধিক সূত্র জানায়, পুলিশের ডিআইজি পদমর্যাদার এক কর্মকর্তা এনায়েত করিমকে আনতে বিমানবন্দরে যান। তার জন্য পুলিশের এক সদস্যকে দেহরক্ষী হিসেবে নিযুক্ত করেন। গ্রেপ্তারের সময় ওই দেহরক্ষী মাসুদের গাড়িতে ছিলেন। দেহরক্ষীকে এরই মধ্যে সাময়িক বরখাস্ত করা হয়েছে। গত শনিবার এনায়েত করিমকে সন্দেহভাজন হিসেবে আটকের পর ৫৪ ধারায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। মামলা থেকে বাঁচানোর কথা বলে অনেকের সঙ্গে প্রতারণা করেন তিনি। পুলিশ বলছে, শনিবার সকালে এনায়েত করিম প্রাডো গাড়িতে মিন্টো রোড এলাকায় সন্দেহভাজন ঘোরাফেরা করছিলেন। গাড়ি থামিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হলে ওই এলাকায় ঘোরাঘুরি করার বিষয়ে সদুত্তর দিতে পারেননি। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে এনায়েত করিম জানিয়েছেন তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার খুব নাজুক অবস্থায় আছে, সেনাবাহিনীর সঙ্গেও এই সরকারের দূরত্ব তৈরি হয়েছে। এই সুযোগে বর্তমান সরকারকে পরিবর্তন করতে বাংলাদেশে এসেছেন তিনি। সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তার সঙ্গেও বৈঠক করেছেন বলে জানিয়েছেন। এনায়েতের বাংলাদেশি কোনো পাসপোর্ট ও এনআইডি পাওয়া যায়নি। আদালতে জমা দেওয়া পুলিশের প্রতিবেদনে বলা হয়, এনায়েত ১৯৮৮ সালে যুক্তরাষ্ট্রে যান। এর আগে বিএনপি নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের আমলেও একবার রাষ্ট্রদ্রোহের অভিযোগে এনায়েত করিমকে গ্রেপ্তার করা হয়েছিল। তামজিদ মির্জা, যুগান্তর News.